আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আমরা আপনার বাড়িতে কিভাবে আসলাম বলেন একটু আমার দর্শকের উদ্দেশ্যে।
আপনি মোবাইলে আমরা আপনাকে দেখতে পাইছি, দেখে পরে আপনি মোবাইল করে আপনাকে আনছি।
হ্যাঁ,
আইনা
আচ্ছা, আপনি বলার পরে কি আমরা আসছি না এখানে?
হ্যাঁ।
যেদিন কইছেন সেদিন তো আসছি আমরা।
জি।
আয়সা কি আমরা এই যে লোহার অ্যাঙ্গেলে কাজটা করছি, কয়দিন লাগছে পুরা ঘরের কাজ?
পুরা করে কাজ একদিন।
একদিন।
হ্যাঁ,
লোহার অ্যাঙ্গেল টাকসার একদিনে শেষ।
একদিনে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে কিন্তু বারান্দা সহকারে দেখেন দর্শক, আমরা পুরা লোহার অ্যাঙ্গেলের টাকসারটা প্রায় একদিনই লাগছে, ধরতে গেলে একদিনই শেষ করে দিয়েছি। তারপরে আমরা আপনার টিন লাগানোর কাজটা শুরু করছি।
শুরু।
আর আপনার এই বাড়ির লোকেশনটা মানে জেলা, থানা সব কিছু সুন্দর করে গুছায় বলেন দর্শকের উদ্দেশ্যে।
জেলা নারায়ণগঞ্জ, থানা সোনারগাঁও,
হ্যাঁ হ্যাঁ,
বারুদী বাজারের উত্তর পাশে চৌরাপাড়া গ্রাম।
চোরাপাড়া গ্রাম, নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে কাজটা করতেছি আপনি এই পর্যন্ত, আমাদের কাজে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
কাজ কীরকম হইতাছে আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
ভালো হইতাছে কাজ, সুন্দর হইতাছে।
আমরা যে লোহার অ্যাঙ্গেলে কাজটা করে দিছি, কাঠের বিকল্প কিন্তু করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে সিলিং দিতে পারবেন, সিলিংয়ের উপরে মাল রাখতে পারবেন, সবগুলা কিন্তু আমরা অ্যাঙ্গেল দিয়ে দিয়ে দিছি। কয় কেজি অ্যাঙ্গেল আনছেন কইতে পারবেন আপনি?
হ্যাঁ,
কয় কেজি?
93, 84, প্রায় 198 কেজির মতো।
এক টন মাল লাগছে।
এক টন।
হ্যাঁ, সব 4 মিলি অ্যাঙ্গেল, দেড় দেড়, সব মোটা অ্যাঙ্গেল। এমন মোটা অ্যাঙ্গেল দিয়ে কেউ ঘর করে না। আপনি যে অ্যাঙ্গেল দিয়ে করলেন, সবাই ঘর করে 3 আর 4, আপনি করছেন সব 4 দিয়া, সব মোটা অ্যাঙ্গেল। আর আপনি টিনগুলা কি টিন লাগাইতেছেন এগুলা
আবুল খায়ের 50 RFL
কি মানে 50 mm মোটা আবুল খায়ের টালি টিন।
টালিটি
কালারটা কি? Blue colour.
Blue.
Blue colour tin দিয়ে তো ঘর মাসে করেন, আপনি কেন করলেন?
আমার তো ভালো লাগে আমি করছি।
আর লাল কালার জালট, লাল কালার জালট কুনাইশ দিয়া সম্পূর্ণ ব্লু কালার টিনের মাধ্যমে লাল রঙের ময়ূর লাগাইছি আমরা এখানে, দেখতেই পারছেন। তারপরে আমরা এখানে সাদা সাদা কালার ময়ূর লাগাইছি নাক বারান্দাতে। সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে এই ঘরের কাজটি সম্পূর্ণ কমপ্লিট Abdullah SS Steel করে দিয়েছে। সম্পূর্ণ ভিডিও আমরা ইউটিউবে দিব ইনশাল্লাহ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন।